আমরা আজকে কত অধ্যায় থেকে পড়াটা শিখব?
ত্রয়োদশ অধ্যায়।
ত্রয়োদশ অধ্যায়ের নাম কি?
ক্ষেত্র ক্ষেত্রজ্ঞ বিভাগীয়।
বিভাগীয়। এখান থেকে আমরা কত নম্বর শ্লোকটা শিখব?
এক।
এক নম্বর শ্লোক কে বলেছেন?
অর্জুন।
অর্জুন। আমরা শব্দগুলো জেনে নিই। প্রকৃতিং পুরুষনাম চ এব
প্রকৃতিং পুরুষণম চ এব
ক্ষেত্রম ক্ষেত্রজ্ঞম এব চ
ক্ষেত্রং ক্ষেত্রজ্ঞমেব
এতদ্ বেদিতুমিচ্ছামি
এতদ্ বেদিতুমিচ্ছামি
জ্ঞানম জ্ঞেয়ম চ কেশব।
জ্ঞানং জ্ঞেয়ং চ কেশব।
প্রকৃতিং পুরুষনাম চ এব
প্রকৃতিং পুরুষণম চ এব
ক্ষেত্রম ক্ষেত্রজ্ঞম এব চ
ক্ষেত্রং ক্ষেত্রজ্ঞমেব চ
এতদ্ বেদিতুমিচ্ছামি
এতদ্ বেদিতুমিচ্ছামি
জ্ঞানম জ্ঞেয়ম চ কেশব।
জ্ঞানং জ্ঞেয়ং চ কেশব।
আমরা এখন অনুষ্টুপ ছন্দে পাঠ করব। প্রকৃতিং পুরুষনাম চ এব
প্রকৃতিং পুরুষণম চ এব
ক্ষেত্রম ক্ষেত্রজ্ঞমেব চ
ক্ষেত্রং ক্ষেত্রজ্ঞমেব চ
এতদ্ বেদিতুমিচ্ছামি
এতদ্ বেদিতুমিচ্ছামি
জ্ঞানম জ্ঞেয়ম চ কেশব।
জ্ঞানং জ্ঞেয়ং চ কেশব।
প্রকৃতিং পুরুষনাম চ এব
প্রকৃতিং পুরুষণম চ এব
ক্ষেত্রম ক্ষেত্রজ্ঞমেব চ
ক্ষেত্রং ক্ষেত্রজ্ঞমেব চ
এতদ্ বেদিতুমিচ্ছামি
এতদ্ বেদিতুমিচ্ছামি
জ্ঞানম জ্ঞেয়ম চ কেশব।
জ্ঞানং জ্ঞেয়ং চ কেশব।
অর্জুন বললেন, হে কেশব, আমি প্রকৃতি, পুরুষ, ক্ষেত্র, ক্ষেত্রজ্ঞ, জ্ঞান এবং জ্ঞেয়
অর্জুন বলে, হে কেশব, আমি প্রকৃতি, পুরুষ, ক্ষেত্র ক্ষেত্রজ্ঞ, জ্ঞান এবং জ্ঞেয়
এই সমস্ত তত্ত্ব জানতে চাচ্ছি।
এ সমস্ত তত্ত্ব জানতে চাচ্ছি।